আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এইচএসসি পরীক্ষা দিয়েছ তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটির সাথেই দেখো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, ব্রেকিং নিউজ, আগামী ১২ অক্টোবর রোজ রবিবার এইচএসসি ২৫-এর রেজাল্ট প্রকাশিত হবে। তোমাদের পরীক্ষা শেষ হয়েছে মাত্র কয়েকদিন হয়েছে, এরই মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশের তারিখ ঘোষণা করা হয়েছে। এটি কি আসলে সত্য? তোমাদেরকে বলবো এটি কিন্তু সম্পূর্ণ ভুয়া একটি নিউজ, ফেসবুকে চড়ানো হচ্ছে। আগামী ১২ অক্টোবর রোজ রবিবার তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। পরীক্ষা শেষ হয়েছে মাত্র ৪-৫ দিন হয়েছে, এখনো খাতা দেখা কোনো কিছু শেষ হয়নি, কিভাবে তাহলে এইচএসসি রেজাল্ট প্রকাশের তারিখ ঘোষণা করে? এটি কিন্তু সম্পূর্ণ একটি ভুয়া নিউজ। যদি তোমাদেরকে রেজাল্ট প্রকাশের তারিখ ঘোষণা করা হয় তাহলে সর্বপ্রথম এই চ্যানেলের মাধ্যমে তোমরা জানতে পারবা, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সঠিক আপডেট সবার আগে পাওয়ার জন্য। এরকম যারা গুজব ছড়াচ্ছে তাদেরকে বলবো গুজব ছড়ানোর কোনো মানে হয় না, কারণ পরীক্ষা শেষ হয়েছে মাত্র কয়েকদিন হয়েছে, এখনই কিন্তু রেজাল্ট প্রকাশের তারিখ শিক্ষা বোর্ড থেকে কোনো আপডেট আসেনি। আশা করবো তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।